bangladesh এর রাজধানী dhaka র উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনাটি গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। BBC, Reuters, CNN, Al Jazeera, the Guardian, the South China Morning Post, NDTV সহ বিশ্বের প্রায় সব সংবাদ মাধ্যমেই মর্মান্তিক এই দুর্ঘটনার খবর উঠে এসেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি bangladesh এর স্কুলে বিমান বাহিনীর জেট বিধ্বস্ত, কমপক্ষে ১৯ জন নিহত শিরোনামে সংবাদ প্রকাশ করেছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স শিরোনাম দিয়েছে, bangladesh বিমান বাহিনীর একটি বিমান কলেজ ক্যাম্পাসে বিধ্বস্ত হয়ে কমপক্ষে ১৯ জন নিহত, আহত হয়েছেন আরও অনেকে। আমেরিকান সংবাদ মাধ্যম সিএনএন সংবাদ প্রকাশ করেছে, dhaka স্কুলে bangladesh বিমান বাহিনীর জেট বিধ্বস্ত, কমপক্ষে ১৯ জন নিহত শিরোনামে সংবাদ প্রকাশ করেছে। প্রতিবেদনে তারা উদ্ধার কাজের একটি ছোট ভিডিও যুক্ত করেছে। এদিকে bangladesh বিমান বাহিনীর একটি বিমান কলেজ ক্যাম্পাসে বিধ্বস্ত, নিহত কমপক্ষে ১৯ শিরোনামে সংবাদ প্রকাশ করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। সেই সঙ্গে তারা তাদের এক্সপ্লেইনার অংশে bangladesh এ বিমান দুর্ঘটনা, আমরা যা জানি, সর্বশেষ খবর কি শিরোনামে দুর্ঘটনার আপডেট তথ্য দিচ্ছে। আরেক ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian শিরোনাম করেছে, bangladesh এর স্কুল ক্যাম্পাসে সামরিক প্লেন বিধ্বস্ত, কমপক্ষে ১৯ জন নিহত। ভারতের অন্যতম প্রধান সংবাদ মাধ্যম এনডিটিভি ঢাকায় কলেজে জেট বিমান বিধ্বস্ত, ১৯ জন নিহত শিরোনামে bangladesh এর এই দুর্ঘটনার খবর প্রচার করেছে। তারা ৯ মিনিট ২৭ সেকেন্ডের একটি ভিডিও প্রতিবেদন প্রচার করেছে, যেখানে তাদের উপস্থাপক ও প্রতিবেদকরা দুর্ঘটনার বিভিন্ন তথ্য তুলে ধরছিলেন। এদিকে bangladesh বিমান বাহিনীর একটি বিমান স্কুলে বিধ্বস্ত হয়ে ১৯ জন নিহত, বেশিরভাগই শিশু শিরোনামে সংবাদ প্রকাশ করে চীনা সংবাদ মাধ্যম the South China Morning Post.
সিল্কোর silk and shine, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।